আসসালামু আলাইকুম। আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড দেখতে পারতেছেন কেরানীগঞ্জ। এখানে আজকে নিয়ে যাব আনন্দ ভ্রমণে, সারাদিন ওখানে থাকবো, দেখবো রাইডগুলো কি দেখাতে পারি, আপনারা আমার সাথে থাকুন। দর্শক, আমরা চলে আসলাম আইসল্যান্ডে। এই আপনার বাম পাশে দেখতে পারতেছেন ম্যাজিক আইল্যান্ড।
কেরানীগঞ্জ কোনাখোলার ভিতরে পড়ছে, নাম হলো ম্যাজিক আইল্যান্ড।
আচ্ছা,
গুলিস্তান দিয়ে আসতে হলে আপনার বাসে উঠতে হবে, বাসে উঠলে কদমতলি নেমে এখানের সিএনজি পাওয়া, ভাড়া কদমতলির থেকে 20 টাকা। গুলিস্তান থেকে যদি আপনি বাস দিয়ে আসেন 10 টাকা নিবে, রিক্সা দিয়ে আসেন তাহলে 70 টাকা নিবে।
শুনলেন দর্শক, আপনারটা ম্যাজিক আইল্যান্ড আমার পিছনে দেখছেন। এখানে দেখেন শিম্পাঞ্জির মতো রাখা আছে। এখানে বিশাল পরিসর, অনেক বড় পরিসর। এটা আমার পরিসরটা খুব পছন্দ হলো। দেখেন এখানে সব বাচ্চাদের খুব কিউট কিউট রাইডস গুলো এখানে আছে, আমার ভালো লাগলো। কত সুন্দর ফুটে আছে এই পার্কের মাঝখানে। বন্ধুরা, আপনারা ম্যাজিক আইল্যান্ডে এসে আপনারা যখন ঢুকবেন, ঢুকেই বাম পাশে দেখবেন এখানে কাউন্টার আছে, সবাই টিকিট কাটতেছে। এখানে সমস্ত রাইডসের রেটগুলো এখানে দেওয়া আছে, 80 টাকা, 100 টাকা, ঢোকার মূল্য তালিকা সব কিছু এখানে পাবেন। ওয়াটার পার্কের টিকিটও এখানে নিতে পারবেন, সেই টিকিটের দাম 600 টাকা। বন্ধুরা, আমরা এখন ভিতরে চলে আসলাম। এখন দেখতে পারতেছেন রাইডগুলো চলতেছে। আমরা এখন কোন কোন রাইড এটা অক্টোপাস, এইটাতে উঠলাম। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। বাচ্চারা কি সুন্দর খেলা করতেছে বাম্পার কার।
আমাদের পার্ক স্টার্টিং হয়েছে 6 বছর হয়েছে। পার্কের নাম হলো আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ড। সকাল 10টা থেকে সন্ধ্যে 7টা 30 মিনিট পর্যন্ত। আর ওয়াটারের গেট আপনার 11:30 থেকে 4:30 পর্যন্ত। ওয়াটার এন্ট্রি হলো আপনার 600 টাকা, বাচ্চাকে 300 টাকা।
600 টাকা। Thank you ভাই, thank you. Water পার্কের মধ্যে চলে আসলাম, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওয়াটার পার্ক। যে আয়োজন সেটা আমার খুব ভালো লাগলো, আপনারা আমার সাথে থাকুন। হ্যাঁ, এখন আমি সুইমিং এ যাব।
ওয়াটারল্যান্ড, সেটা দেখেন বাচ্চাদের। এখানে কি কি পাওয়া যায়? ওই খাবার আইটেমগুলো আর কফি। কেমন লাগলো আপনাদের প্রোগ্রামটা?
খুবই ভালো লাগছে, এনজয় করছি, বাচ্চারা এনজয় করছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো লেগেছে আমাদের।
Thank you সবাইকে। প্রোগ্রাম করতে চান সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সেগুলো ইনক্লুড করতে পারবে। আমার চারপাশে দেখতে পাচ্ছেন এখানে রান্না বাড়া সমস্ত কিছু করা যায়।
আমাদের মূল আকর্ষণ লটারি দ্রুততার সাথে।
এই ব্লগটা আমার যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো অন্য কোনো ব্লগে।